আজকে অনেক বাজার করে ফিরলাম, তাই ব্লগটা দেরি করে একটু শুরু করছি। তো কি কি বাজার করছি সব দেখে নাও, এর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, পরে বলবো। একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সৃষ্টির এক্সাম শেষ, স্কুল এখন ছুটি প্রায় অনেক দিন, তারপরে রেজাল্ট বেরোবে। তো একটু দেরি করে যাচ্ছি বাজারে। একদম সকালে যেমন সৃষ্টিকে স্কুলে দিয়ে বাজার করে ফিরতাম, সেটা আর হয় না এখন। সকালে ব্রেকফাস্ট খেয়ে তারপরে বাজারে যাচ্ছি। তা আজকে অনেক কিছু বাজার নিয়ে এসেছি। সকালে একদম হালকা একটু মাছের ঝোল এরকম কিছু করব, এমন কিছু মানে সেরকম recipe দেখানোর মতন কিছু করছি না, কিন্তু এমন একটা জিনিস এনেছি এই বাজারের মধ্যেই দেখিয়েছি তোমাদের, এখন বলবো না, পরে দেখাবো যে রাতে একটা recipe করব, সেটা তোমাদের সঙ্গে পুরো recipe টা শেয়ার করব। আর আমি যেইভাবে করব ওইভাবে করে দেখো, দারুণ লাগবে খেতে। তো চলো সারাদিন সব কাজবাজ মিটিয়ে আবার আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলা। যেহেতু recipe দেখাবো, ভিডিওটা অনেক বড় হবে, তাই সারাদিন আর সেরকম টুকিটাকি কিছু দেখাবো না, খালি কি খাচ্ছি দুপুরে সেটা দেখাবো। তো তোমাদের বললাম মাছের ঝোল করব, তো মাছের ঝোল দিয়ে খাওয়ার আগে ভাবলাম একটু কুমড়ো উচ্ছে কালো জিরে দিয়ে একটু বটি মতন করি। তো তাই জন্য দেখো এরকমভাবে কেটে নিয়েছি। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, এই দুটো জিনিস ফোড়ন দিয়ে কেটে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা উচ্ছে আর কুমড়োগুলো দিয়ে দিলাম। আর কিছুই বেশি অ্যাড করবো না, শুধু এর মধ্যে সামান্য একটু নুন দেব আর একটু হলুদ দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব, তাহলেই হয়ে যাবে উচ্ছে কুমড়ো বটি। তো রান্না করে দেখাতে ভুলে গেছিলাম বলে একেবারে খাবার থালায় নিয়ে বসেছিস, তখনই দেখিয়ে দিলাম তোমাদের। রাতে খাবো রুটি দিয়ে তরকা, তার জন্য তরকাটা দেখো দুপুরবেলা আজকে ভিজিয়েছিলাম আমি 2টোর সময়, তো 2টো থেকে 10টা 8 ঘন্টা ঠিক এরকম ভিজেছে এতটা। আর এই জলে ভেজানোর পর এই যে ছেঁকে নিচ্ছি আমি, ছেঁকে এবারে আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো প্রথমে জলটা সেদ্ধ বসিয়ে দিয়েছি দেখো প্রেশার কুকারে। আর জলের মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করব। প্রথমে তো নুন দেব, এই যে নুন দিলাম। এরপরে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা একটা বড় সাইজের দারচিনি দিয়ে দিচ্ছি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না। এবার আমি তরকার ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেবো। তো ভেজানো জলটা থেকে ছেঁকে তারপরেই দিচ্ছি। তো 200 গ্রামের মতন আমি ভিজিয়েছিলাম পুরো, দেখো সবটাই দিয়ে দিলাম, কারণ তরকার ডাল যদি থাকে রাতে বানাচ্ছি, সকালেও টিফিনে রুটির সঙ্গে খাওয়া যাবে। তো হাই ফ্লেমে প্রথমে একটা সিটি দেবো, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে দুটো দেবো, তাহলে একদম ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর তরকার ডালটা একটু বেশি সেদ্ধ হলে খেতে কিন্তু ভালোই লাগে। তো চলো সেদ্ধ করে আবার ফিরে আসছি।
হাই ফ্লেমে একটা সিটি হয়ে গেছে, তো আরও দুটো দেবো বলেছি মিডিয়াম টু লো ফ্লেমে। তো তার মধ্যে সব কী কী লাগছে সেগুলো গুছিয়ে ফেলি চলো। দেখো আমি কতগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করবো একদম ছোটো ছোটো করে, সব দেখাবো তোমাদের। আর রসুনও নিয়ে নিয়েছি, রসুন কুচি করব। আর কি কি লাগছে সব দেখাচ্ছি। তো এইদিকে তড়কা মশলা একটা নিয়ে এসেছি এক প্যাকেট, আর একটু কাসুরি মেথি, এটা রোস্ট করে দেবো, টেস্টটা দারুণ হয়। তো এইভাবে করছি আজকে, দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো এখন এগুলোকে চপ করে নিই ভালো করে। তো তড়কা ডালটা পুরো সেদ্ধ হতে হতে লাস্ট সিটি পড়লো, এবারে অফ করে দেবো। এ দেখো পেঁয়াজ কুচি হয়ে গেছে, রসুন কুচি, লঙ্কা কুচি। দাঁড়াও গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। আর ধনেপাতা ভিজিয়ে দিয়েছি, এই যে লাস্টের উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছি, কারণ এখন তড়কা করব কড়াইতে, আর করার পর লাস্টে একটু উপর থেকে সাজিয়ে দেবো, তখন কাঁচা পেঁয়াজ কুচি লাগে, আর একটু লঙ্কা কুচিও রাখবো লাস্টে একদম সাজিয়ে দেওয়ার জন্য। আর ধনে পাতা, এই তিনটে জিনিস লাস্টে একদম অ্যাড করব, তাই জন্য একটু বেশি পরিমাণে কেটে রেখেছি একবারে। আর রসুনটাও কুচি করে নিয়েছি। আর টমেটো আজকে নেই দেখছি ফ্রিজে, আমি সব বাজার করে নিয়ে এসেছি, টমেটোটা একদমই খেয়াল ছিল না। আর ফ্রিজে অনেক খুঁজলাম, দেখলাম টমেটো নেই, তো আজকে টমেটো কেচাপ আছে, তো ওই সস দিয়েই করবো। তো দেখতে থাকো, এখন কড়াইটা বসিয়ে দিই চলো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। হ্যাঁ, যেহেতু তরকার পরিমাণটা একটু বেশি, তা তেলটাই এতটাই দিলাম। আর এইদিকে সব উপকরণগুলো দেখিয়ে দিই। দেখো এই যে বললাম যে একটু পেঁয়াজ বেশি করে কুচিয়ে করেছি, একদম ছোটো ছোটো করে এইরকম মতন, দেখো, যাতে লাস্টে একটু আমি উপর থেকে দেবো, তরকাটা হয়ে গেলে সাজাবো, তাই একটু বেশি করে কুচি করেছি। এই যে লঙ্কা কুচি, রসুন, আর এইদিকে ডিম নিয়েছি দুটো, হ্যাঁ ডিম তড়কা করছি বলে। আর ধনেপাতা তো জলে ভিজিয়ে রেখেছি, ওইদিকে তড়কা মশলা আছে, কাসুরি মেথি সব রেডি আছে। তো আর তড়কার ডালটা এখনও বার করিনি প্রেশার কুকার থেকে, ভিতরেই আছে ভাপে। এইদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তো চলো সবার প্রথমে একটু রসুন কুচিটা দিয়ে দিই। তো রসুনগুলোকেও একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তেল ভালো মতন গরম হওয়ার পর রসুন কুচি দিয়ে দিলাম। তো বেশি লাল হতে দেবো না, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এই এতটা পরিমাণ দিলাম। দেখো তিনটে বড় সাইজের পেঁয়াজ দিলাম, আর এই যে এতটা মতন রাখলাম। আর এরপরে একটু লঙ্কাও দিয়ে দেবো, আর কিছুটা লঙ্কা আবার রেখেও দেবো।
তো বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না, প্রায় হয়ে এসছে, হালকা গোলাপি গোলাপি রাখবো। আর এইদিকে দেখো তরকার ডালটা দেখাই, একেবারে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকে এই ডালটা একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু গলে যাবে বেশি, সেটাই খেতে ভালোবাসে। তো দেখো একদম গলেও নেই শক্তও নেই, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটাই পরে অ্যাড করে দেবো, দারুণ লাগে খেতে, টেস্টটা খুব ভালো হয়। তো এইদিকে পেঁয়াজ দেখো, যে কালারটা আমি চাইছিলাম ওরকম হাই ফ্লেমে দেখো ফ্রাই হয়ে গেছে ভালো মতন। আর এবার অ্যাড করবো আমি ডিমটা। এই দুটো ডিম নুন দিয়ে রেখেছি, ভালো করে ফেটিয়ে, ডিমটাকে ভালো করে ফেটিয়ে দিলে কি হবে, ফ্রাইটা ভালো হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজটাকে একটু সরিয়ে, ভালো করে ফেটিয়ে দিয়েছি ডিমটা, এবার দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ভুজিয়া মতন হয়ে গেলে, যখন ফ্রাই হয়ে যাবে, তারপর আমি অ্যাড করব টমেটো কেচাপটা। আর যাদের ঘরে টমেটো থাকে বা টমেটো দিতে ইচ্ছা করে তারা টমেটো দিতে পারো। টমেটো কুচি একদম ছোটো ছোটো করে, পেঁয়াজের থেকে একটু বড় সাইজ কেটে দিলে খুব ভালো হয় টেস্টটা। রোজ একই রকম খেতে ভালো লাগে না, এক এক দিন এক এক রকম খেতে ইচ্ছা করে। তো ভুজিয়াটা একটু খুন্তি দিয়ে দিয়ে একটুখানি কেটে কেটে নিচ্ছি। আবার তোমাদের সামনে আসলাম, একটুখানি কথা বলছি। আর এদিকে টমেটো কেচাপটাও রেডি করে রেখেছি, দাঁড়াও এইভাবেই দেখাচ্ছি। তো বেশি ফ্রাই করব না। তো রোজ ডেলি ব্লগে যা যা খাবো, যা যা রাতে বা দিনে recipe, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে খুব ইচ্ছা ছিল, অনেক দিন ধরে তরকাটা খাওয়া হয় না, তো ভাবলাম আজকে তরকাটা করি আর আমার বন্ধুদের সঙ্গে তরকারি recipe টা শেয়ার করি। অনেক আগে তরকারি recipe শেয়ার করেছিলাম, কিন্তু তখন কাসুরি মেথি অ্যাড করিনি। তো দেখি যে কাসুরি মেথি দিলে নাকি খুব ভালো হয় টেস্টটা। তো আজকে এটা নিজে প্রথমবার করছি, কেমন হবে পুরোটা করে টেস্ট করে তারপর কিন্তু বলবো তোমাদের। চলো টমেটো কেচাপটা দিয়ে দিই আর ব্যাক ক্যামেরা করে দেখাই পুরোটা। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে পুরোটা হয়ে গেছে। এবারে এক এক করে সব অ্যাড করব আর মিক্স করব। তো বড় চামচের 2 চামচ মতন দিলাম, যেহেতু টেস্টটা ভালো আসবে। আর ফ্লেমটাকে হাই করে দিলাম। এতক্ষণ একটু লো ফ্লেমে করছিলাম, কারণ আবার ফ্রন্ট ক্যামেরা করে তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। দেখো তো একটুখানি স্মেলটা চলে গেলে টমেটো কেচাপের, তারপরে আমি তড়কা মশলাটা সামান্য অ্যাড করব, পুরোটা অ্যাড করব না, সামান্য। আবার তড়কার ডালটা দেওয়ার পর বাদ বাকিটা অ্যাড করব। তো এর মধ্যে আমি অ্যাড করব এবারে নুন, 1 মিনিট পর অ্যাড করছি নুনটা, সামান্য, বেশি নয়। সামান্য একটু হলুদ, বেশি না, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি কেউ দিতে না চাও নাও দিতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জাস্ট কালারের জন্য, কোনো ঝাল হয় না। তো সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে ফ্রেন্ডস, এটা বলছি। আর এইদিকে তড়কা মশলা অল্প সামান্য, আমি বলেছি যতটা পুরো তড়কা দেবো তার হাফটা এখন দেবো, দিয়ে হালকা এরকম করে রোস্ট করে নিচ্ছি। এরপরে তড়কার ডালটা অ্যাড করব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, তার মধ্যেই তড়কার ডালটা অ্যাড করতে হবে। দেখো আগে একটু দিয়ে নিলাম, এবার প্রেশার কুকার ধরে উল্টে দিয়ে এর মধ্যে। তো দেখো সমস্তটা দিয়ে দিলাম। এরপরে আমি আবার তড়কা মশলাটা অ্যাড করব, বেশ অনেকটাই অ্যাড করব। তখন একদম অল্প অ্যাড করেছিলাম, এখন একটু বেশি দেব। এই যে দিলাম, এবার ভালো করে মিক্স করে নিই। অনেকে এই যে রেডিশ ভাবটা তড়কা খেতে চায় না, তো সেই তাদেরকে বলছি তোমরা হলুদটা মানে আমি যতটা দিয়েছি আরও কম দিতে পারো, আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। আবার অনেকে এরকম একটু লাল ধরনের খেতে পছন্দ করে, তো আমি এইরকমই করলাম, বেশি লালও না, একদম সাদামাটা করলাম না। তো এবারে ফুটুক ভালো করে, তারপরে আবার দেখাচ্ছি যে এরপরে কী কী অ্যাড করব। 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে একটু ঢেকে রেখেছিলাম, যাতে টেস্টটা ভালো হয়। ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু টেস্ট ভালো হয় ফ্রেন্ডস। হ্যাঁ, তো রাখার পর দেখতে এই যে এরকম থিকনেস এসছে দেখো, এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এটা ঢেকে রেখে দিলে আবার অনেকটা টেনে যাবে। তো আমি একটু জাস্ট টেস্ট করে দেখছি যে নুন কতটা লাগবে। একটু নুন লাগবে, তো চলো একটু নুন অ্যাড করি, বেশি নয়, সামান্য একটুকুনি, জাস্ট এইটুকুনি দিলে হয়ে যাবে। আর রুটি দিয়ে খাবো, বেশি নুন হলে ভালো লাগবে না। এই একটু মিক্স করে দিলাম নুনটা। তো দেখো একদম রেডি। এর উপর থেকে দেখো আমি কী কী দেবো, তোমাদের প্রথমেই বলেছিলাম তোমাদের প্রথমেই বলেছিলাম যে কিছুটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম শেষে দেবো বলে, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও বন্ধ করিনি ফ্রেন্ডস, এই যে দিয়ে দিলাম। আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম কিছুটা। আর এই সমস্ত তড়কা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। এই দেখো দিয়ে দিলাম। এর উপর থেকে আমি এবার দেব ধনে পাতা কুচি, কিন্তু তার আগে একটু মিক্স করে দিই, হালকা, বেশিটা নয়। এই যে একটু নেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, দেখো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেখতে কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানিও। আর যারা যারা এইভাবে করো না, করে দেখো, ভালো লাগবে। আর আরও একটা জিনিস দেওয়া বাকি, যদি তোমাদের ইচ্ছা হয় নাও দিতে পারো, আমি দেবো আজকে কাসুরি মেথি। আর অনেকে ইচ্ছা হলে ঘিও অ্যাড করতে পারো। তো আজকে আমি ঘি অ্যাড করবো না, আমি মেথিটা অ্যাড করবো। তার জন্য মেথিটা আমি রোস্ট করার জন্য পাশে গ্যাসে বসিয়েছি। এই দেখো একটা কড়াইয়ের মধ্যে শুকনোভাবেই কাসুরি মেথিটা রোস্ট করে নিচ্ছি, তারপরে লাস্টে উপর থেকে ছড়িয়ে দেবো। তো উপর থেকে ছড়িয়ে দিয়ে কিন্তু বেশি নাড়তে হবে না, হালকা একটু মিক্স করে দিলেই হবে। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করেই করবে কাজটা। তো পুরো কমপ্লিট হয়ে গেছে। রুটি করতে একটু দেরি আছে, একটু বসিয়ে তারপর আবার রুটি করবো। চামচে করে একটু তুলেছি, দেখো। সৃষ্টিকে ডাকবো, ওকে ডেকে টেস্ট করাবো, জিজ্ঞেস করবো পরীক্ষায় আমি কত পেয়েছি তড়কা পরীক্ষায়। আর আমিও একটু টেস্ট করবো, কারণ রুটি খেতে দেরি আছে, তার টেস্ট করে একটু বলি তোমাদের কেমন হয়েছে। এর আগে তো ঘি লাস্টে ঘি দিতাম, তো আজকে ফার্স্ট দিলাম কাসুরি মেথি। আর আমি যেটা জানি যে কাসুরি মেথি দিয়ে বেশি নাড়তে নেই, আর ফ্লেম বন্ধ করেই দিতে হয়। তো মামা
হ্যাঁ,
তাতিয়ে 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 তাতিয়ে
কি তোকে টেস্ট করবো।
কেমন, কত নাম্বার?
ঝাল ঝাল দারুণ হয়েছে, 10-এ 10, 100-তে 100।
10-এ 10-এ 10, 100-তে 100। ওরে বাবা, আমি একটু খাই।
ঝাল ঝাল দারুণ হয়েছে, একটু দাও।
মেথি দিয়ে ফার্স্টে মানে একটু দাও, রুটি দিয়ে দেবো, পালা টাটা করে দে সবাইকে,
টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে আমার সঙ্গে তোমাদের।
চলে গেছে। বলা আবার নেক্সট ভিডিও দেখাবে ওর সঙ্গে। তো মেথি দিয়ে ফার্স্ট টাইম করলাম, দারুণ হয়েছে। যেভাবে আমি করি পুরোটা আমি সেইভাবেই করেছি। আর লাস্টে একটু কাসুরি মেথি অ্যাড করে দিয়েছি। আর তোমরা দেখতেই পেলে টমেটো ছিল না, তো আমাদের অনেক কিছু না থাকলে অনেক কিছু মেকআপ করে করতে হয়। তো অনেক সময় টমেটো না থাকলে কেচাপ দিয়ে করি, বেশ ভালোই লাগে। তো করেছি, ভালো হয়েছে, সব কিছু মিলিয়ে দারুণ হয়েছে। তোমরা করো, নিশ্চয়ই ভালো হবে। আর যদি কেউ করে আমাকে কমেন্টসে জানাও তো আমি খুব খুশি হব। চলো ঘরে আসলাম, ঘরে এসে ভিডিওটা এন্ড করবো, ওখানে আর পাচ্ছি না, অনেকক্ষণ করেছি রান্না, তারপরে আবার যাব, রুটি বাকি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সারাদিনে টুকিটাকি দেখিয়েছি, আর ভেবেছিলাম যে রাতে একটু অন্যরকম কিছু করব। রোজ একই রকম রুটি দিয়ে খেতে ভালো লাগে না, একটু অন্যরকম। তো আজকে ভাবলাম তড়কাটাই করি, ওটাই নিয়ে এসে করলাম। তো যাই হোক, দারুণ হয়েছে, তোমরাও করো। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। এখনও পর্যন্ত যারা লাইক করনি, লাইকটা করে কমেন্টস করে তারপরে যেও। Bye bye.